ছাব্বিশতম মৃত্যুবার্ষিকী আজকে, কি বলবেন তার উদ্দেশ্যে?
জি, আসলে দেখতে দেখতে ছাব্বিশটা বছর যে চলে গেছে আমরা মনে হয় না। এই মনের মানুষ, প্রাণের মানুষ সালমান শাহ সম্বন্ধে বলতে গেলে শেষ করা যাবে না। চলচ্চিত্রের এক মানে এত চলচ্চিত্র পাগল মানুষ আমি সালমান শাহকে দেখেছি। আমি আনন্দ ছবিতে কাজ করেছি, মায়ের অধিকার ছবিতে কাজ করেছি। তার মন মানসিকতা, তার চলা, তার বলা, সালমান শাহর কথা শেষ করা যাবে না। সালমান শাহ আমাদের চলচ্চিত্রের গর্ব ছিল। সালমান শাহ তাড়াতাড়ি আমাদের চলচ্চিত্রে বিদায় হবে আমরা কখনো ভাবিনি। আজকে সালমান শাহর এই যে ছাব্বিশতম মৃত্যুবার্ষিকী যাচ্ছে, আমরা মনে হয় না যে ছাব্বিশ বছর হয়ে গেছে আমাদের সালমান শাহ আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। সালমান শাহর একটা জিনিস দেখছি, তার ভিতরে মানবতার কাজ করত। দুখু মিয়া, সোনা মিয়া, তারা তিন ভাই ছিল, তারা তার এলাকার, এবং আমাকে একদিন বলে, মিজান ভাই তাদের একটা বাসা নিয়ে দেন। আমার এমন ঘটনাটা মনে পড়ে, আমি সোনা মিয়াকে নিয়ে মগবাজারে যাওয়ার সময় রাস্তা ব্লক হয়ে গেছে, কিসের বাসা দেবো, বাড়িওয়ালা তাকে দেখে হঠাৎ হাত বের করে ফেলেছে, কই এই আমার ভাড়াটিয়া। সেই সোনা মিয়া আজকে পৃথিবী ছেড়ে চলে গেছে, দুঃখ মিয়া আছে কিনা জানি না। তো আমাদের চলচ্চিত্রের একমাত্র যাকে আমরা বলতে পারি যে আমাদের এই যে নায়ক সালমান শাহ, তার অকাল মৃত্যুতে আমরা গভীর দুঃখিত ছিলাম, আমরা মর্মাহত ছিলাম। আজকে সেই সালমান শাহর ছাব্বিশতম মৃত্যুবার্ষিকীতে আমি মিজানুর রহমান আপনাদের সামনে কথা বলার জন্য হাজির হয়েছি। এমন একজন মানুষ যিনি চলচ্চিত্রে এমন মানুষ আমি আর কখনো দেখি না। চলচ্চিত্র মানে সালমান শাহ ছিল তখন। সালমান শাহ এত তাড়াতাড়ি এতগুলা ছবিতে সে অভিনয় করে দর্শক জনগণ নন্দিত নায়ক হিসাবে প্রমাণ করে দিয়ে পৃথিবী ছেড়ে দিয়ে আমাদেরকে এতিম করে চলচ্চিত্রকে তিনি চলে গেছেন। তার জন্য আমি মর্মাহত, দুঃখিত। আর কখনো এই সালমান আসবে কিনা আমরা জানি না, কিন্তু আমাদের চলচ্চিত্রে আমরা যতদিন বেঁচে থাকবো সালমানকে আমরা স্মরণ করব, এই স্মরণীয় থাকবে আমাদের।
তার জায়গা দখল করতে পেরেছে কি?
না না, কোনোদিনও না। যে চলে যায় কখনো না। আমাদের অনেক নায়ক চলে গেছে, নায়িকা চলে গেছে, তারা কি দখল করছে? আমাদের মান্না সাহেব মরে গেছে, কিন্তু কই সে মান্নার তো পরিবর্তে কেউ আসে নাই। এই যে মানুষগুলা একের পর এক, জসিম ভাই, এই যে সামনে আসতেছে আট তারিখ ওনার মৃত্যুবার্ষিকী, এই যে জসিম ভাই ছিল আমাদের চলচ্চিত্রে এক মহান পুরুষ, যে মানুষটিকে আমরা সবসময় দেখতাম একেবারে এক শান্ত একশানি, তার সাথে কাজ করে খুব ভালো লাগতো। যেমন আমাদের সালমান শাহ, আমাদের তার কতগুলো অতীতের ঘটনা দেখতাম, সবার সাথে মিশত, ছোট বড় সবাইকে শ্রদ্ধা করতো, ভালোবাসতো। কখনো তার মধ্যে আমি গরিমানা দেখিনি, কখন কাউকে শিডিউল নিয়ে কখনো ফাঁসাইনি।
আমি স্বপ্নের ঠিকানা নামের ছবির পরিচালককে দেখেছিলাম, বলতে এই সালমান তুমি আমাকে শিডিউল দিয়া কেন দিচ্ছ না? বলে ভাই আমি তো যাদেরকে শিডিউল দিছি সেটা শেষ করতে দেন, আপনার ছবিটা আমি করে দেব। সেই স্বপ্নের ঠিকানা কিন্তু এমন চলচ্চিত্র হয়েছে সবার হৃদয়ে, সবার মনে, সবার প্রাণে। সেই অদ্ভুত মানুষটি আজ আমাদের মাঝে নেই, আর কখনো আসবে কিনা জানি না, কিন্তু সালমান শাহর প্রতিটা বছরে ছয় সেপ্টেম্বর আসবে। আমরা তার মিলাদ মাহফিল মাগফিরাত কামনা ছাড়া আমাদের আর কিছু করার থাকবে না। আমরা চাই এরকম সালমান আমাদের বাংলার চলচ্চিত্রে জন্ম হোক, তাহলে চলচ্চিত্রের সুদিন আবার ফিরে আসবে।
আজকে আপনাদের শিল্পী সমিতি থেকে আজকে কি ধরনের উদ্যোগ ছিল তার এই দিনটাকে স্মরণ করতে?
আসলে শিল্পী সমিতির সবসময় উদ্যোগ ভালো। আমরা দেখেছি নিপুণ ইলিয়াস কাঞ্চন চলচ্চিত্র ধার্মিক মানুষ, চলচ্চিত্র যে কোনো বিষয়ে উনি আমাদের প্রত্যেককে নিয়ে প্রতি মাসে একবার করে মিলাদ মাহফিল করেন। আমাদের শিল্পী সমিতির প্রত্যেককে স্মরণ করেন। এই যে তাদের উদ্যোগ, এই যে শিল্পী সমিতির ইলিয়াস কাঞ্চন নিপুণ আফা, তারা যে এই মন মানসিকতা দিয়ে শিল্পী সমিতির সকল আমাদের উজ্জ্বল নক্ষত্রগুলো যারা চিরবিদায় নিয়েছেন তাদের নিয়ে যে মাহফিল করেন, তাদের নিয়ে সবারকে আমাদের ইনভাইট করেছে, আমাদের মেসেজ দিয়েছে যে অমুক তারিখ অমুক সময় এফডিসি স্টার্টিং রুমে শিল্পী সমিতির মিলাদ হবে। আমি অনেক দূর থেকে চলে আসছি, আমি এসে আমার দেরি হয়ে গেছে, আমি তো উত্তরায় থাকি সবাই জানে, সেখান থেকে আস্তে আস্তে রাস্তা আমার প্রবলেম হয়ে গেছে। তারপর আমি তার মিলাদে শরিক হয়েছি। আমি নিজেকে ধন্য মনে করি সালমান শাহর মিলাদকে আমি অংশগ্রহণ করতে পেরে আমি একজন মিজানুর রহমান আপনাদের কাছে আমি সুপ্রিয় হয়ে গেছি। এবং সালমান দর্শক ভক্তদেরকে বলবো, আপনারা স্মরণকালে স্মরণ করবেন, তাকে ভালোবাসেন, তাকে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত জান্নাত বাসী করে।